বছর উদযাপন করতে চলেছি। অর্থাৎ এই বিদ্যালয়ে কত গুণীজন, গুণীজন মানে সেই সমস্ত শিক্ষক মশাই। আজকে এই বিদ্যালয়ে যারা সহ শিক্ষক আছেন, শিক্ষক এবং আমার বন্ধু সহ প্রধান শিক্ষক, সকলকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা জানাই এবং আমার colleagues Swarup Banerjee, AI of schools secondary education, তাকে নতুন বছরের আমার শুভেচ্ছা জানাই। সর্বোপরি যাদের নিয়ে আমাদের এত কিছু, অর্থাৎ শিক্ষা প্রশাসন এবং মাস্টারমশাই, অভিভাবক, সেই সমস্ত মানুষ যাকে আবর্তিত করে বা যাদেরকে আবর্তিত করে আমরা সারাটা দিন আমাদের যায়, অর্থাৎ সেই সমস্ত সন্তান ছাত্রছাত্রীদের নতুন বছরের আর একবার আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং ভবিষ্যৎ তাদের সুরক্ষিত হোক, ভবিষ্যতে তারা প্রত্যেকে নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত হোক। অর্থাৎ যে যেদিকে যার যেদিকে প্রতিভা, অর্থাৎ কেউ শিক্ষাক্ষেত্রে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর, কেউ বা আইন অর্থাৎ অ্যাডভোকেট, জাজ, কেউ ব্যবসাদার, প্রত্যেকে যার যেদিকে নেয় সেই সেই স্ব স্ব স্থানে তারা প্রতিষ্ঠিত হোক, এই আশা রাখি। করেছে। আগামী দিনে আরো সুনাম অর্জন করবে এবং আমাদের সন্তান সম এই শিক্ষার্থীরা।